ইয়েস, রাইট। আমরা কিন্তু ইউটিউব খুললে হাজার হাজার ভিডিও দেখি যে copy paste করে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে কি copy paste করে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়? আপনি ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। কেননা আমরা সবাই কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে চাই, সঠিক গাইডলাইনের জন্য আমরা ইনকাম করতে পারি না। এমনকি আমরা অনেকে আছি যে আমরা copy paste করেও ইনকাম করতে চাই। এখন ফার্স্ট অফ অল বলি, copy paste জিনিসটা কি আপনাকে এটা বুঝতে হবে। আপনি যদি copy paste জিনিসটা না জেনে copy paste থেকে ইনকাম করার চিন্তা ভাবনা করেন তাহলে আপনি কখনো পারবেন না। এখন কপি হচ্ছে যে অন্য কোনো ফুটেজ বা অন্য কিছু কপি করাকে কপি বলা হয়, আর পেস্ট হচ্ছে যে আপনি এটা কোনো জায়গায় আপলোড করে দিচ্ছেন, এটাকে বলা হয় যে পেস্ট। সোজা বাংলা কথায় copy paste হচ্ছে যে আপনি অন্য ইউটিউবারের ভিডিও এডিট করে সুন্দর করে বা যে কোনো মুভি বা যে কোনো শর্ট ফিল্ম এসব সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়া ভিডিওগুলোকে আপনি ডাউনলোড করে এডিট করে আপনার চ্যানেলে আপলোড করাকেই বলা হচ্ছে যে কপি পেস্টিং। এখন আপনি চিন্তা করে দেখেন, আমি ধরে নিচ্ছি যে আপনি copy paste নিয়ে ভিডিও মেক করতেছেন। এখন আপনি সম্পূর্ণ অন্যের ফুটেজ, সব কিছু অন্যের ফুটেজ আপনি এডিট করে আপলোড করতেছেন। এখন আপনি যার ফুটেজটা আপলোড করতেছেন সে কিন্তু এনি টাইম আপনার ভিডিওটা তার সামনে চলে যাবে। যখনই তার সামনে চলে যাবে সে কিন্তু আপনাকে কপিরাইট স্ট্রাইকটা দিয়ে দিবে। হয়তো আপনি এখন দেখতেছেন আপনার ইউটিউব চ্যানেলের ওই ভিডিওগুলোতে বেশি ভিউ আসতেছে বা ওই ভিডিওগুলোতে কোনো প্রবলেম হচ্ছে না। আপনি তো ধরে নিয়েছেন যে আপনি ইনকাম করতে পারবেন বা আপনি copy paste নিয়ে কাজ করে ভালো রেজাল্ট পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কেননা দেখেন, আপনি এখন ইনকাম করতেছেন না, আপনি এখন শুধুমাত্র ভিডিও আপলোড করতেছেন, ওই জন্য কিন্তু আপনার ভিডিওতে সে কপিরাইট স্ট্রাইকটা দিচ্ছে না, যার ফুটেজ বা যার ভিডিও সে কপিরাইট স্ট্রাইকটা আপনাকে দিচ্ছে না। যখন দেখবে যে আপনার ভিডিওতে লাখ লাখ ভিউ আসতেছে, আপনি ইনকাম করতেছেন, তখন সে আপনাকে কপিরাইট স্ট্রাইকটা দিয়ে দিবে। আপনি চিন্তা করে দেখেন, আপনি এত কষ্ট করতেছেন কেন? আপনি ইনকাম করার জন্য কষ্টটা করতেছেন। এখন আপনি যদি কষ্টের পারিশ্রমিকটা বা কষ্টের ফলটা না পান তাহলে আপনার কোনো বেনিফিটই নেই। দেখেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার কপি পেস্টিংয়ের চিন্তা আপনারা বাদ দিয়ে দেন। আপনাদেরকে ওই ইউটিউবার দেখাচ্ছে এভাবে কপি করলে কোনো প্রবলেম হবে না বা ওইভাবে এডিট করলে কোনো প্রবলেম হবে না। প্রবলেম হবে, কেন প্রবলেম হবে না? আপনি অন্যের ফুটেজ ইউজ করতেছেন, আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। কেন যখনই আপনি অন্যের ফুটেজ ইউজ করতেছেন তার মানে কোনো না কোনো সময় আপনার প্রবলেম হবে। আপনি চিন্তা করে দেখেন, আপনি এত কষ্ট করে 5-6 মাস বা 1 বছর টাইম দিয়ে কপিরাইট পেস্ট বা copy paste চ্যানেল নিয়ে কাজ করে মনিটাইজেশনটা চালু করছেন। চালু করার পর যখন আপনার ইনকামটা চালু হয়েছে বা আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন অন করতে পারছেন, তখন আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসছে বা ইউটিউব আপনার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। তখন আপনার থেকে কেমন লাগবে? তখন কিন্তু আপনি অনেক বেশি হতাশ হয়ে যাবেন বা আপনার কষ্টে বলতে গেলে বৃথা যাবে আপনার কষ্টটাই। তা আমি আপনাকে সাজেস্ট করবো, আপনারা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান মাস্ট বি আপনার নিজের কন্টেন্ট মেক করেন, নিজের কন্টেন্ট নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ইউটিউবে কাজ করেন, তাহলে আপনার ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবেন। আর না হলে আপনি ইউটিউবে এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন ইউটিউব থেকে ইনকাম করার। আপনি copy paste নিয়ে কখনো ভালো কিছু করতে পারবেন না। আর যদি আপনার আমার কথা বিশ্বাস না হয়, আপনি যারা copy paste নিয়ে কাজ করছে 1 বছর 2 বছর যাবত, তার থেকে পরামর্শ নিতে পারেন, তারা ইনকাম করতে পারছে কিনা, তার থেকে পরামর্শ নিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।